Prothom Alo ট্রাস্টের নিয়মিত আয়োজন অদ্বিতীয়ার গল্প, এই অনুষ্ঠানটিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আপনারা যারা নিয়মিত থাকেন তারা জানেন যে আমরা প্রতি মাসে একবার এই আয়োজনটি করি এবং একজন অতিথি থাকেন আমাদের সঙ্গে, যিনি আমাদের অদ্বিতীয়া এবং যিনি আর্থিক, সামাজিক, পারিবারিক নানা রকম প্রতিকূলতা পেরিয়ে পরিবারের প্রথম সেই কন্যা সন্তানটি যিনি উচ্চশিক্ষার পথে পা বাড়িয়েছেন, তিনিই আমাদের অদ্বিতীয়া। আমরা এই অনুষ্ঠানে তাদের গল্প শুনি এবং আজকেও আমাদের সঙ্গে একজন অদ্বিতীয়া আছেন। আমাদের সঙ্গে আছেন ঈশিতা গোয়ালা, পিপিএ বিভাগে দ্বিতীয় বর্ষের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পিপিএ বিভাগ থেকে উনি পড়াশোনা করছেন এবং এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন চট্টগ্রামে শিক্ষার্থী হিসেবে আছেন। ঈশিতা, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন? নমস্কার।
ভালো আছি। নমস্কার, স্বাগত আপনাকে। আমরা প্রথমেই তো আপনাকে অনেক অভিবাদন জানাতে চাই যে আপনি যেই জায়গাটা থেকে উঠে এসছেন, পড়াশোনা করবার সাহস দেখিয়েছেন, সেই জায়গা থেকে পড়াশোনা কন্টিনিউ করবার সাহস দেখানোটা এটা কোনো যুদ্ধের চাইতে কম না। আপনি সেই প্রথম যুদ্ধে জয়ী হয়েছেন, সেই জন্য আপনাকে অভিনন্দন। আপনার ছোটবেলার গল্পটা থেকে আজকের গল্প শুরু করব।
ছোটবেলা যদি আমি বলি তাহলে ছোটবেলা যখন প্রথম আমি পড়াশোনা শুরু করি তখন আমার মা খুবই স্ট্রিক্ট ছিলেন পড়াশোনা নিয়ে। আমি তো প্রথম সন্তান, তো ওনাদের এক্সপেকটেশন অনেক বেশি ছিল আর কি, যে অনেক কিছু বানানোর, অনেক বড় কিছু করবে বা আমি অনেক ভালো কিছু করব সেরকম। আমার মা অনেক বেশি স্ট্রিক্টলি আমাকে পড়াশোনার ইয়ে করতেন আর কি। তো আর আমার বাবা হচ্ছে উনি সবসময় চাইতেন যে আমি এরকম কোনো কিছু করি যাতে আমার শুধু আমার বাবার না, আমার বংশের কোনো কিছু একটা প্রাউডলি কোনো কিছু ইয়ে করতে পারি আর কি। তো সেরকমই আমার শুরু। আমি প্রথম আমার পড়াশোনা শুরু করি প্রাইমারি স্কুলে, যদিও সেখানে আমি কন্টিনিউ করতে পারিনি, কিন্তু তারপর আমি ব্রাকে ভর্তি হই, যেটা একটা এনজিও। সেখানে আমি 5 বছর আমার প্রাইমারি কমপ্লিট করি। তারপর যাই এনআর স্কুল অ্যান্ড কলেজ, যেটা এখন কলেজ ও সেখানে আমি আমার 6 থেকে 10 পর্যন্ত পড়াশোনা কমপ্লিট করি। তারপর আমার কলেজ আমি শুরু করি শ্রীমঙ্গল গভর্নমেন্ট কলেজে, সেখানে আমার কলেজ শেষ করি। অ্যান্ড আফটার that আমাদের রেজাল্ট দেওয়ার পর আমি জানতে পারি এশিয়ান ইউনিভার্সিটি নিয়ে আমার একটা ফ্রেন্ড থেকে। ও অ্যাকচুয়ালি সবকিছু জানতো, আমি সেরকম কোনো কিছু জানতাম না। আমরা একসাথে যেতাম আসতাম আর কি কলেজে। তো ও আমাকে বলতো যে এশিয়ান ইউনিভার্সিটি নামে কোন একটা ইউনিভার্সিটি আছে, আমি অ্যাপ্লাই করতে চাই। তো আমি, ও তো আমার ফ্রেন্ড, তো আমি ভাবছিলাম ও যখন করছে তো আমিও করি আর কি। তো সেভাবেই আমি, ও যখন অ্যাপ্লাই করতে আসছে তখন ও আমাকে বলছে যে চল অ্যাপ্লাই করি, তো আমিও আসি, অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর AUW তে চান্স পাই।
বাহ! আমাকে একটু বলবেন যে আপনি তো চা বাগানের বড় হয়েছেন এবং আপনি বলছিলেন যে আপনার মায়ের একটা প্রত্যাশা ছিল এবং আপনার বাবার একটা প্রত্যাশা ছিল যে আপনি এমন কিছু করবেন যাতে করে আপনার পরিবার শুধু না, আপনার বংশের সবাই আপনাকে নিয়ে গর্ববোধ করতে পারেন। আপনি পরিবারের প্রথম কন্যা সন্তান এবং আপনি ইউনিভার্সিটিতে পড়ছেন। আর নিশ্চয়ই আপনি অনেক ভালো কিছু করবেন। কিন্তু আপনি যে পরিবেশে বড় হয়েছেন সেই পরিবেশ থেকে এই কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত পড়াটা, এটা আসলে কতটা কঠিন ছিল নাকি সহজই ছিল?
যদি আমি বলি পারিবারিক অ্যাসপেক্টে, তাহলে বলবো আমার জন্য সেরকম কঠিন ছিল না, কিন্তু আউটসাইড লাইক আশেপাশে সারাউন্ডিং ছিল সেগুলো অনেক রকম কথা বলে আর কি। এখনো যখন মাঝে মধ্যে যাই অনেকে বলে যে আমরা জানি যে বাইরে গেলে বাইরের মেয়েরা কিভাবে চলাফেরা করে, যদিও তুমি করো না, লাইক আমার মুখে তো বলে, তো বলে যে যদিও তুমি করো না কিন্তু আমরা জানি যে বাইরে গেলে মেয়েরা কিভাবে চলাফেরা করে, তো একটু সাবধানে থাকিও, এইসব কথাবার্তা আর কি। পারিবারিক দিক দিয়ে যদি বলি তাহলে সবসময় আমি সাপোর্ট পেয়েছি, কারণ হচ্ছে আমার বাবা সবসময় চাইতেন যে আমি ভালো কিছু করি, সেজন্য যতই প্রবলেম হোক, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা যে কোনো কিছু হোক, আমার বাবা সব সময় সাপোর্ট করেছে, আমার মা সব সময় আমাকে অনুপ্রেরণা দিয়েছে। সো পারিবারিক দিক দিয়ে কখনো আমার প্রবলেম হয়নি, কিন্তু সারাউন্ডিং নিয়ে প্রবলেম সবসময় এখনো চলছে সেটা।
এবং সেই কষ্টটা অনেকটাই কম মানে অনুভব হয়েছে আপনার, যেহেতু আপনার পরিবার আপনার সঙ্গে ছিল, পরিবার আপনার সাপোর্টে ছিল। সেই জন্য হয়তো বাইরের যেই চাপটা, সেটা আর্থিক বলি, সামাজিক বলি, সেই চাপগুলো হয়তো আপনি খুব সহজে সামলে নিতে পেরেছেন। আপনার মা, আপনার বাবা আপনাকে সেই সাপোর্টটি দিয়েছেন।
এবার একটু ইউনিভার্সিটিতে ফেরত আসি।
হুম।
ইউনিভার্সিটিতে যখন ভর্তি হলেন, আসলেন ক্যাম্পাসে, আমরা জানি যে এশিয়ান ইউনিভার্সিটির একটা নিয়ম আছে যে ওদের রুমমেটরা বিভিন্ন দেশের মেয়েরা, তাদেরকে নিয়ে কম্বাইন করে রুমটা অ্যালোকেট করে। আমরা তো সবাই কম বেশি বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করা। তো যখন আমরা গেলাম ক্যাম্পাসে, তখন আসলে অনুভূতিটা কেমন ছিল? যখন আমার রুমমেট ফরেনার, যখন আমার ফ্যাকাল্টি ফরেনার, তখন আমার অনুভূতিটা কেমন ছিল? প্রিয়াঙ্কার অনুভূতি কেমন ছিল?
আমাদের প্রথম সেমিস্টার ছিল অনলাইনে। তো সেখানে যথেষ্ট পরিমাণে আমি ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম। আমার ইংলিশের ব্যাকগ্রাউন্ড একটু ভালো, তো আমি অনেক মোটামুটি ভালোভাবে কথা বলতে পারতাম। তারপর একটা সেমিস্টার করার পর আর একটু বেশি ভালো হলাম। তারপর এখানে যখন আসি, তখন যখন আমার রুমমেট ছিল বাংলাদেশি, তো সেটা নিয়ে আমার কোনো প্রবলেম হলো না। কিন্তু যখন
আচ্ছা, তাহলে আপনি মানে অন্যতম, মানে ওয়ান অফ the ফরচুনেটস না, যে যার রুমমেট বাংলাদেশি ছিল?
<laughs> তারপর যদিও অনলাইন আমি অনেক বেশি কথা বলতে পছন্দ করি, কোয়েশ্চেন করতে পছন্দ করি, আনসার দিতে পছন্দ করি। তো যখন আমাদের অনলাইনে ক্লাস ছিল তখন আমি অনেক কথা বলতাম, ম্যাম আমি বলবো, আমি আনসার দিব, ওইরকম আর কি। কিন্তু যখন অফলাইনে শুরু হলো তখন আমি একটা উইক শুধু চুপচাপ শুনতাম আর কি। তো ম্যাম, আমাদের ম্যাম ছিল কাউসার ম্যাম, উনি একদিন বলতেছেন অনলাইনে তো ঈশিতা অনেক বেশি আমি বলবো ম্যাম, আমি বলবো ম্যাম বলতো, এখন কেন এত চুপচাপ? তো সেদিন আমি বুঝলাম যে অফলাইনে আমার জন্য লিটল বিট ডিফিকাল্ট হচ্ছে, কারণ হচ্ছে পাশাপাশি ইংলিশে কথা বলতেছি, সেটা আমার একটু ডিফিকাল্ট হচ্ছে। মানে আমি ভয় পাচ্ছি, আমার কনফিডেন্স লেভেলটা একটু নিচে নামছে। তারপর এরকম আমার অনেক ফ্রেন্ড আছে যারা বাইরের দেশের, লাইক আফগান, নেপাল, পাকিস্তানের, ওদের সাথে কথা বলতে বলতে তারপর ঠিকঠাক এখন অবস্থায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু করি। এই প্রশ্নের উত্তরটাও আমার জানতে খুব ভালো লাগে যে আপনারা টাইম ম্যানেজ করেন কি করে? আমি মানে সবাই অলমোস্ট হয়তো একই উত্তরই দেয়, কিন্তু কারো কারো কি বলবো প্রসেসটা হয়তো একটু ডিফারেন্ট হয়। সেখান থেকে অনেক কিছু শেখার আছে। আপনাদের তো সবগুলো কাজ একই সঙ্গে হয়। যেমন ক্লাস হচ্ছে, টার্ম পেপার জমা দিতে হচ্ছে, অ্যাসাইনমেন্ট জমা দিতে হচ্ছে, সামনে আবার একটা এক্সাম আছে, ওরিয়েন্টেশন আছে, কোনো একটা ক্লাবের প্রোগ্রাম আছে। সবগুলো একসঙ্গে হয়। AUW সবসময় পড়াশোনা এবং উৎসব মুখর একটা পরিবেশের মধ্যে থাকে। এই 24 ঘন্টাই তো সময়, তাই না ঈশিতা? কি করে এর মধ্যে ম্যানেজ করেন? অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন, ক্লাবের কাজ করছেন, ম্যাগাজিনের কাজ করছেন, পরীক্ষা দিচ্ছেন, টার্ম পেপার থাকছে এর মধ্যে, ম্যানেজ করেন কি করে?
যখন আমাদের ক্লাস থাকে, যদি কোনো লাইক প্রোগ্রাম থাকে ক্লাবের বা যে কোনো কিছুর, তখন আমরা সেটা জয়েন করি না। আমরা ক্লাস করি, ক্লাসের পর যদি কোনো ক্লাবের কাজ থাকে বা অন্যান্য কোনো কাজ থাকে তাহলে আমরা সেটা করি। আর অ্যাসাইনমেন্ট নিয়ে যদি বলি তাহলে আমাদের সব বেশিরভাগ অ্যাসাইনমেন্ট থাকে ১২টার আগে। তো ১২টার আগে আমাদের জমা দিতে হয় সব অ্যাসাইনমেন্ট। তো আমরা ১২টার আগেই ট্রাই করি যে সবকিছু জমা দিয়ে তারপর যদি আমাদের এক্সট্রা কোনো পড়াশোনা থাকে তারপর ১২টার পর আবার অন্যান্য সাবজেক্ট পড়াশোনা শুরু করি। মনে করো যার অনেক বেশি থাকে ওরা অনেক নাইট জেগে পড়াশোনা করে, আর যার অনেক কম থাকে কম পড়াশোনা করে আর কি।
তো প্রায়োরিটিটা ওইভাবে করে নেয় যে কোনটা আগে করবে, কোনটা পরে করবে, সেভাবে কাজগুলোকে অ্যালোকেট করে নেয়।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি জিজ্ঞেস করি যে ঈশিতা AUW তে আসবার আগে নিজেকে ১০-এ কত নাম্বার দিত, আর এখন AUW তে আসার পরে নিজেকে ১০-এ কত নাম্বার দিবে? সবকিছু মিলিয়ে, কনফিডেন্স, প্রেজেন্টেশন, সবকিছু মিলিয়ে।
যদি বলি আমি আমাকে AUW তে আসার স্পেসিফিক্যালি আমি কনফিডেন্ট নিয়ে বলতে চাই, কারণ হচ্ছে কনফিডেন্ট অনেক বেশি আমার। আমি মনে করি যে আমি যখন ছিলাম, আমি যখন বাগানে ছিলাম তখন কনফিডেন্ট, আমি মানুষের সাথে ইভেন কথা বলতাম না, ইন্ট্রোভার্ট কাইন্ড অফ পার্সন ছিলাম আমি। কথা বলতে আমি পছন্দ করতাম না, আমি শুধু বাসায় থাকতাম, আমি কোথাও যেতাম না। তারপর যখন AUW তে আসা হয়, অনেক বেশি আমি কথাবার্তা মানুষের সাথে, শুধু দেশে শুধু না, বাইরের দেশে টিচারদের সাথে যাদের চিনি না বা অনেক সময় আছে আমাদের ভিজিটর আসে, ওদের সাথেও আমি কথা বলতে পারি। তো আমার অনেক কনফিডেন্ট বেড়ে গেছে। আগে যদি আমি আমাকে রেটিং করি তাহলে আমার ১০-এর মধ্যে ৪, কিন্তু এখন আমি বলতে পারবো আমাকে আমি কনফিডেন্ট নিয়ে আমি ৮-৯ আছি।
<chuckles> বাহ, ভীষণ ভালো। স্নাতক শেষে বিসিএস কর্মকর্তা হতে চায় ঈশিতা। পিপিই নিয়ে পড়াশোনা করছেন, আপনার ওখানে অনেকগুলো সাবজেক্ট আছে। আপনি ছোটবেলা থেকে যেই পরিবেশটা দেখে বড় হয়েছেন সেইখান থেকেও আপনার একটা অভিজ্ঞতা আছে। তো সবকিছু মিলে এই যে আপনি বিসিএস কর্মকর্তা হবেন, এই লক্ষ্যটা নির্ধারণ করলেন কি ভেবে, কি কি কারণে?
ফার্স্ট আমি প্রথমে হচ্ছে আমি সাবজেক্ট চুজ করার কথা বলি, কারণ হচ্ছে পিপি আমার সাবজেক্ট, তারপর আমি বিসিএস নিয়ে কথা বলতে চাই। তো
হুম।
আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আর্টস। তো আমি পলিটিক্যাল বিষয় নিয়ে অনেক বেশি পড়াশোনা করছি, আর অনেক অন্যান্য বইও আমার পড়া হয় আর কি। তো পলিটিক্যাল বিষয় নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড আমি। অ্যান্ড আমার কলেজ মেজর ছিল ইকোনমিক্স, যার কারণে আমি ইকোনমিক্স নিয়েও ইন্টারেস্টেড, আমি ভালোভাবেই পড়াশোনা করে আসছি। তারপর এখন যখন আমি পড়াশোনা করছি সাইকোলজি নিয়ে, তখন আমি বুঝতে পারছি যে সেটা আমাকে আমি খুব ভালোভাবে বুঝছি বা আমি রিলেট করতে পারতেছি। তো সেটা নিয়ে আমি সেজন্যই আমি চুজ করছি আর কি পিপি সেক্টরটা। তারপর যদি বলি বিসিএস নিয়ে আমার এইম, তো আমি কিছু করতে চাই যেটা আমাদের চা বাগানের মানুষদের হেল্প করবে। যদিও আপনি সবাই জানে যে এখানে চা বাগানে অনেক কিছু নিয়েই দুর্নীতি হয়, চা বাগানে মানুষ অনেক কিছু থেকেই বঞ্চিত। চা বাগানে আর সেগুলো বেশিরভাগ সময় হয় যে এই যে আমাদের পলিটিক্যাল সিস্টেম বা যে পদ থাকে যারা, ওরা সবসময় বেশিরভাগ সময় এগুলো খারাপ ভাবে ইউজ করে ওদের ইয়েগুলো। তো আমি চাই যে আমি কোনো কিছু এরকম কোনো কিছু হব যেটা আমাদের চা বাগানের মানুষদের ওদের যে ন্যায্য অধিকার আছে সেটা যাতে ওদের ফুলফিল করতে পারি, যেটা অ্যাকচুয়ালিতে আসে সরকারের থেকে বা যেটা ওদের চাহিদা আছে, যাতে ওরা বলতে পারে যে এটা ওদের চাহিদা, এটা ওদের দেওয়া প্রয়োজন আছে বা সরকারের থেকে এটা আসছে এবং সেটা যেন চা বাগানে সবাই পারফেক্ট ভাবে পায়, যাতে কোনোভাবে সেটা অন্যান্য দিকে না যায়।
সেই জন্যই বিসিএস কর্মকর্তা হতে চান আপনি, যাতে করে আপনি সেই আপনার কমিউনিটির জন্য আপনার প্রতি যে দায়িত্ব এবং সেই দায়িত্ব পালনের জন্য যে অথরিটিটা দরকার সেই অথরিটিটা আপনি পান। ভবিষ্যৎ পরিকল্পনার কথা তো জেনে নিলাম এর মধ্যে। এবার একটু আবারও পরিবারের দিকে চলে আসি। আপনি বলছিলেন যে বাবা-মা আপনাকে ভীষণ রকমের সাপোর্ট করেছেন, যার জন্য আপনার বাইরের যেই কষ্টগুলো হয়েছে বা কথাগুলো হয়েছে বা প্রতিকূলতা আপনি ফেস করেছেন, সেগুলো খুব একটা কঠিন মনে হয়নি। এখন যখন বাবা-মা আপনাকে চট্টগ্রামে পাঠিয়েছেন এবং আপনি অন্যতম একটি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, দ্বিতীয় বর্ষ শেষ হয়ে গেছে, আর ২ বছর বাকি আছে পড়াশোনা শেষ করতে।
আপনার বাবা-মা যে আপনাকে সাপোর্ট করেছে, তাদের যে সাপোর্ট ছিল, তাদের যে বড় মেয়ে যাকে নিয়ে তাদের এত স্বপ্ন, সেই স্বপ্ন তো পূরণের পথে প্রায়। বাবা-মা কখনো কিছু বলেন আপনাকে নিয়ে যে তারা এই যে আপনি ইউনিভার্সিটিতে পড়ছেন, অন্যতম একটা সেরা ইউনিভার্সিটিতে পড়ছেন, তাদের ভালো লাগার কথা কিংবা তাদের আরো স্বপ্নের কথা কিছু বলেন?
হ্যাঁ, আমার মা অনেক সেরকম ভাবে চায় না যে আমি বাসার বাইরে যাই। ভয় পাই আর কি বর্তমানে দেশের অবস্থা। কিন্তু আমার বাবা অনেক বেশি চায় যে আমি আরো আগে যাই। আমার বাবা অনেক বেশি প্রাউড ফিল করে আমাকে নিয়ে যে আমি শুধু আমার পরিবারের না, আমি আমার বংশের প্রথম মেয়ে যে ইউনিভার্সিটিতে আসছে। তো সেটা নিয়ে যে বাইরের মানুষ কথাবার্তা বলে, সেটা নিয়ে আমার বাবা অনেক বেশি গর্বিত। আমার বাবা আমাকে বলে যে আমি মাঝে লাইক আমাদের যে কারিকুলাম সেটা নিয়ে আমি অনেক অনেক সময় ডিস্টার্ব হই যে আমাদের কারিকুলাম এইরকম, অনেক বেশি স্ট্রেস, অনেক বেশি ডিপ্রেশনে আমরা মাঝে মধ্যে যাতে যাওয়ার অবস্থা ওই রকম আর কি।
<chuckles>
তো আমি মাঝে মধ্যে বলি বাবাকে যে এরকম এরকম পড়াশোনায় ইচ্ছা আর মন বসতেছে না। তো বাবা বলে যে দেখো তোমার আশেপাশের মানুষকে দেখো, ওরা তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখে, তুমি যে এখানে আছো তোমাকে নিয়ে কত ভালো কথা বলে আমাকে, আর তুমি যদি এরকম বলবা তাহলে আমাদের যে এত বড় স্বপ্ন, এই স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে। তুমি একমাত্র আছো যে এখানে গেছো, প্রথম গেছো এবং আমাদের স্বপ্ন পূরণ করতে পারবে। তুমি যদি এরকম বলো তাহলে হবে? এসব আর কি আমার বাবা বলে। উনি আমাকে নিয়ে অনেক বেশি প্রাউড ফিল করে।
আমরা চাই যে এরকম গর্ববোধ আপনার বাবা-মা যেটা আপনাকে নিয়ে করছেন এটা তাদের অব্যাহত থাকুক। আপনি আরো, আরো, আরো অনেক সফল হন, আপনি আরো অনেক আত্মবিশ্বাসী হন এবং আপনার যে স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ হোক। আমরা একদম শেষের দিকে ঈশিতা, এখন যারা অদ্বিতীয়া হিসেবে ভর্তি হলো তারাও তো একই রকমের একটা প্রেশারের মধ্যে দিয়ে যাবে, তাই না? একই রকমের কারিকুলাম প্রেশার থাকবে তাদের জন্য আপনার কি অ্যাডভাইস থাকবে যে তারা কি করলে এই প্রেশারটা তারা একদম প্রথম থেকেই সামলে নিয়ে সুন্দর করে পড়াশোনা করতে পারবে?
Time management at first. Time management ছাড়া কিছুই এখানে সম্ভব না। আর এখানে সবার কাছে 24 ঘন্টা টাইম থাকে এখানে। কিন্তু এটা কিভাবে কে ম্যানেজ করে সেটা ওর উপর ডিপেন্ড করে। তো সবাইকে আমি এটাই বলবো যে টাইম ম্যানেজমেন্ট নিয়ে খুব কনসার্ন হতে, কারণ হচ্ছে আমাদের যে রুটিন, আমাদের যে ক্লাবের অ্যাক্টিভিটি সবকিছু ম্যাটার করে, সিজিপিএ ম্যাটার করে। তো টাইম যদি ভালোভাবে ম্যানেজ করতে পারে তাহলে সবকিছুই সম্ভব। আর সেকেন্ডলি হচ্ছে কনফিডেন্ট।
এরকম অনেক মেয়ে আছে যারা শুধু কনফিডেন্ট না থাকার কারণে ইউনিভার্সিটি ছেড়ে চলে যাচ্ছে। তো কনফিডেন্ট থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যদি কনফিডেন্ট থাকে তাহলে অনেক বড় বড় সমস্যা আমাদের যে ইউনিভার্সিটি লাইফে আমরা ফেস করি সবকিছুই আমরা পের করে যেতে পারবো। এটাই আমার জুনিয়রদের নিয়ে বলা, উদ্দেশ্যে বলার জন্য।
অনেক ধন্যবাদ ঈশিতা। আমরা অনুষ্ঠান শেষ করব। তবে অনুষ্ঠান শেষ করবার আগে আপনাকে একটু জানিয়ে দিতে চাই, আপনার বাবা মা আপনাকে নিয়ে যতটা গর্ববোধ করে, যতটা ভালো বোধ করে, আমরাও কিন্তু আপনাকে নিয়ে ঠিক ততটাই গর্ববোধ করি, কারণ আপনি আমাদের এই পরিবারের একটা অংশ এবং আপনি আমাদের অদ্বিতীয়া। আপনাকে নিয়েও আমাদের সে একই স্বপ্ন, যে স্বপ্ন আপনার বাবা মা আপনাকে নিয়ে দেখছেন কিংবা আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে দেখছেন। আমরাও একই রকম ভাবে আপনার সঙ্গে, আপনার পাশে আছি, আপনার সঙ্গে আছি এবং সব সময় থাকবো। আপনার জন্য অনেক অনেক শুভকামনা ঈশিতা। নিশ্চয়ই দেখা হবে অনলাইনের ওপারে এবং পরবর্তী অন্য কোনো আয়োজনে আপনার অন্য কোনো সফলতার গল্প নিয়ে আমরা আবারও আপনাকে অদ্বিতীয় হিসেবে গল্প করতে আমন্ত্রণ জানাতে পারবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঈশিতা।
Thank you.
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ঈশিতা গোয়ালার সঙ্গে ছিলেন, আপনারা যারা এতক্ষণ ঈশিতার গল্প শুনেছেন, আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাতে চাই। আপনারা নানাভাবে আমাদের পাশে থাকেন বলেই আমরা সবসময় ভালো কাজগুলো চালিয়ে যেতে পারি এবং আমরা এই ভালো কাজগুলো আপনাদেরকে সঙ্গে নিয়েই চালিয়ে যেতে চাই, সামনের দিকে এগিয়ে যেতে চাই। আগামী পর্বে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।